Welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় সময় দশটা, সকাল হয়েছে অনেকক্ষণ আগেই। আজকে আর সকাল থেকে উঠে কোনো কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করিনি। এখন ঢুকে পড়েছি রান্নাঘরে, তার কারণ তোমাদের দাদাভাই বেরিয়েছিল একটু চিকেন আনতে আর কচুরি নিয়ে এসেছে আজকের ব্রেকফাস্ট, সকালে কচুরি। তো যদিও ডায়েটে করছি, কিন্তু ওই কি করবো, আজকে আমি বলেছিলাম আমারটা আনতে না, কিন্তু ভুল করে নিয়ে চলে এসেছে। যখন খেয়ে নিয়ে একদিন খেলে কোনো অসুবিধে হবে না। তো চলো এখানে আমাদের কচুরি সার্ভ করে নিয়েছি, তোমাদেরকে একবার তবুও ক্লোজলি ভাবে দেখাবো। আর তারপরে কিন্তু বাপের বাড়িতে যাবো, আর সেটা ওরা কেউ জানে না, ওদেরকে একটা সারপ্রাইজ দেবো, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, সেই জন্য চিকেনটাও নিয়ে এসেছি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। এখন বসবো আমরা ব্রেকফাস্ট করতে, তো চলো সঙ্গে থাকো।
তোমাদের দাদা ভাইয়ের ফেভারিট ব্রেকফাস্ট হচ্ছে কচুরি, বাট আমার নয়। তো চলো তোমাদের দাদাভাইকে সাজিয়ে দিয়েছি, কিন্তু উপায়হীন হয়ে আমিও নিয়ে নিয়েছি দুটো আমার আর একটা মাম্মার। মাম্মা যদিও দুধ রুটি খেয়েছে, তবুও কচুরি হলে মাঝে মাঝে একটু আধটু বায়না করে, সেজন্য মাম্মার জন্য একটা এনে রাখি। তো চলো দিয়ে দিয়েছি, এবার কিন্তু খেতে।
এই যে ব্যাগপত্র সব গুছিয়ে নিয়ে আমরা এখন একে একে রওনা হচ্ছি। আর গিয়ে রান্না বান্না তো করতে হবে, কারণ মারা জানে না যে চিকেন নিয়ে যাচ্ছি, যে তোমাদের দাদাভাই আসছে পেছনে ব্যাগ নিয়ে। আর যেহেতু দুপুরটা থাকার, সেই জন্য কিছুটা তো জিনিসপত্র লাগেই। তো চলো যাই গিয়ে ওদেরকে একটা সারপ্রাইজ দিই, দেখতে থাকো ভিডিওটা। চলো পৌঁছে গেছি মায়ের বাড়িতে, আর এসে চেঞ্জ করে নিলাম। বাইরে কি রোদ, আজকে থেকে আবারও গরম পড়েছে। এই যে চিকেনটা, আর চিকেনটা এখন একটু ধুয়ে ম্যারিনেট করে রাখি। মা রান্নাবান্না কিছু দূর এগিয়েছে, যেমনটা করছিল, জানতো তো না যে আমি আসবো। চিকেনের প্রস্তুতিগুলো নেওয়া বাকি চিকেন রান্নার জন্যে। তো চলো এখন দাঁড়াই, আগে চিকেনটা ধুয়ে নিই।
সকালে উঠেই মাম্মা যেহেতু ব্রেকফাস্ট করেই চলে এসেছে মায়ের বাড়িতে, সেই জন্য মাম্মাকে লেখানো হয়নি, মানে পড়তে বসানো হয়নি। তো এখানে এসে আমি মাম্মাকে এখন পড়তে বসিয়ে দিয়েছি, আর মা সেই ফাঁকে চিকেনের পেঁয়াজ রসুন এগুলো সব কাটাকুটি করছে। তো চলো মাম্মাকে একটুখানি পড়িয়ে লিখিয়ে নিই, তারপরে রান্নাঘরে আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর বাবু রয়েছে আজকের ভ্লগে, তোমরা অবশ্যই কিন্তু মনোযোগ দিয়ে দেখতে থাকো ভ্লগটা।
দে আমাকে।
আরে আমাকে পেপসি দে।
ধুয়ে আনো, তুমি লেখো।
ম্যাঙ্গো। না, আমি ম্যাঙ্গো খাবো।
ধুয়ে দিবি, ধুয়ে দিবি বোনকে, ধুয়ে নিয়ে আসো। ওই তো একটা করে ম্যাঙ্গো, একটা করে পাইনাপেল।
ও বাড়িতে গেলে এই পেপসিটা খাওয়া হয়ই হয়। বনবন পেপসিগুলোর নাম, খুব সুন্দর খেতে, নানান রকম ফ্লেভারের পাওয়া যায়, কোনোটা অরেঞ্জ, ম্যাঙ্গো, পাইনঅ্যাপল। তো বাবু গিয়েছিল দোকানে এই পেপসি আনতে, আর আমরা এখন সবাই মিলে পেপসি খাচ্ছি, আর মাম্মাও খাচ্ছে দেখো এখানে পেপসি পড়তে বসেই। আর তারপরে আমি সোজা ঢুকে পড়বো রান্নাঘরে রান্না করতে। তো চলো সঙ্গে থাকো, আশা করি ভ্লগটা ভালো লাগবে, দেখতে থাকো ভ্লগটা। দেরি বেশ অনেকটাই হয়েছে, কারণ ওরা কিছুই জানতো না যে আমি আসবো, চিকেন রান্না হবে। তাই সব কিছু জোগাড় যন্ত্র করে যখন রান্নাঘরে ঢুকেছি তখন ডিনার, এই লাঞ্চ টাইম কিন্তু প্রায় হয়েই গেছে বলা যায়। তো সেই জন্য প্রেশার কুকারে রান্না করেছি আজকের চিকেন। তো চলো চিকেন রান্না হওয়ার পর ঠিক দেখতে এই রকম হয়েছে। প্রেশার কুকারে কষিয়ে প্রেশার কুকারেই সিটিতে রান্না করেছি। আর মা কি কি রান্না করেছে সেগুলো একটু শেয়ার করি। এগুলো মা করতে শুরুই করেছিল। তো করেছে বেগুন ভাজা, আলু ভাজা, আর তার সঙ্গে করেছে হচ্ছে আম দিয়ে আম ডাল। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। একেবারে খাওয়া দাওয়া করি, দেখা হচ্ছে তারপর।
তো চলো মাম্মাকে মা বসিয়েছে খাওয়াতে, আর এদিকে বাবুর খাওয়া হয়ে গেছে। যাব এখন স্নানে, তো ভাবলাম একটুখানি তোমাদের সামনে আসি। বাবু এখন গেম খেলছে মোবাইলে। বাবু পড়া আছে আজকে?
হ্যাঁ।
হ্যাঁ, কটা থেকে পড়া?
সাড়ে সাতটা।
তো আমার জন্য খুব চিন্তা করে বোন, এত জ্বালাতন করে আমাকে, তার জন্য বোনের উপর বেজায় রেগে যায়, তাই না?
হুম, জানি না।
খুব জ্বালায় বোন। হ্যাঁ, তুমি কি করছো এখানে?
হ্যাঁ, ভালো ভালো লাগছে না।
হ্যাঁ, এই কানগুলো, এই কানগুলোকে ডলে ডলে বড় করেছি আমি, কানগুলোকে।
ঠিক আছে, দাঁড়াতে।
এইটুকু ছিল কানগুলো, কতটুকু ছিল বাবু জানিস কানগুলো?
না।
তোর মনে আছে কিছু ছোটবেলার কথা?
না।
হ্যাঁ, কিচ্ছু মনে নেই?
না। না।
কোলে নিয়ে নিয়ে স্কুলে দিতে যেতাম, কিচ্ছু মনে নেই?
না।
স্কুলে গিয়ে কাঁদতিস আমার জন্য, মনে নেই?
না।
সেটাও মনে নেই?
না।
স্কুলে প্রথম দিনের স্মৃতি মনে নেই?
হুম
হ্যাঁ,
হুম।
কি কান্নাকাটি করতো, এই ছোট্ট আমাকে নিয়ে চল, এই ছোট্ট আমাকে নিয়ে চল, আমি স্কুলে থাকবো না।
ঠিক আছে,
সে বাচ্চাটাকে বড় করে করে তোলো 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 তোলো, আমি তোলো চটকে দিয়ে একটুখানি চটকে দিয়ে।
এইভাবেই আমাদের ভাব ভালোবাসা চলতে থাকে। যখনই আমি ওই বাড়িতে যাই, আমার কাছে এসে বসবে, আমার কাছে আদর খাবে। এতটুকু মানে কি বলবো, এখনো বড় হয়ে গেছে কিন্তু এখনো পর্যন্ত সেগুলো করতেই থাকে। তো চলো, আমাদের এই মুহূর্তগুলো তোমাদের খুব ভালো লাগে, সেই জন্যই আমি শেয়ার করি তোমাদের জন্য। তো দেখো এইভাবে আমি ওকে কান মুলে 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 না ছোটবেলা থেকেই এরকম করতাম। তো এখন গেম খেলছে মোবাইলে, বেজায় ব্যস্ত রয়েছে, সেই কারণে একদম সময় পায় না এখন। মানে দুটো বেলা পড়া, নইলে স্কুল, এই সব কিছু নিয়ে ভীষণ ব্যস্ত, ভীষণ পড়ার চাপে থাকে। তো চলো আবারও ফিরে আসছি, দেখতে থাকো ভিডিওটা। তো চলো এদিকে খাবার সার্ভ করে দিয়েছে মা। দুপুরবেলাতে রয়েছে দেখো সাদা ভাত, তার সাথে আমডাল, বেগুন ভাজা, আলু ভাজা, তার সাথে দিয়েছে শসা স্যালাড হিসাবে, রয়েছে মাংস, আর তার সাথে রয়েছে গন্ধরাজ লেবু, আর রয়েছে কিন্তু টক দই, যেটা আমাদের বাড়িতে বারো মাস খাওয়া হয়। তো খুব সুন্দর সুন্দর মেনু, একেবারে জমিয়ে খেয়ে দেখা হচ্ছে।
পড়েছি রাস্তাতে, যথারীতি একটা রিক্সা নেই, তিনজনে মিলে হাঁটাই লাগিয়েছি। যদিও আজকে ব্রেক করেই যাব, মানে স্টেশন আমাদের দমদম ক্যান্টনমেন্ট স্টেশনটা টপকালে অটো, এই টোটো স্ট্যান্ড আছে, সেই টোটো করে টুয়ার্ডস দুর্গানগর যেতে গেলে পরে দিদির বাড়ি। আর তার আগে ভাবছি একটু স্ন্যাক্স নেব, তো কি নেওয়া যায় দেখি। চলো আপাতত হেঁটে এখন আমাদের ডেস্টিনেশন মোড়ের মাথা, ওখানে রয়েছে নানান দোকান। তো চলো, প্রায় খানিকটা মাঝামাঝি পথ আমরা এখন ফ্ল্যাট থেকে বেরিয়ে দেখতে থাকো।
হঠাৎ করেই ঠিক হলো যে দিদির বাড়িতে একটুখানি যাব, দিদির বাচ্চাটাকেও দেখবো, অনেকদিন যাওয়া হয় না। ওর বাড়িটা যেহেতু একটু দূরে, নইলে তো যাওয়া আসার পথে বেশ কয়েকবার যাওয়াই যায়। তো মিষ্টি আর নিয়ে যাচ্ছি না, নেবো একটুখানি চিকেন চপ। ঠিক চিকেন পকোড়াও নয়, কারণ পকোড়া হলে একটু সাইজে ছোট হয়। চিকেন চপ, তো অনেকগুলো চিকেন চপ দেখতেই পাচ্ছ ভাজা হচ্ছে। তো চলো চপের দোকানে চলে এসেছি, একেবারে নিয়ে নিই, নিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
চলো, আমাদের স্ন্যাক্স কিনা কিনে ফেলেছি আমরা আর উঠে পড়েছি টোটোতে। এই যে আমরা তিনজনেই আছি, আর এখান থেকে টোটো নিয়ে এখন একদম দিদির বাড়িতেই পৌঁছে যাব। তো চলো, আর রাস্তায় যেতে যেতে কথা বলছি না, ওখানে পৌঁছিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
দিদির বাড়ি চলে এসেছি, আর দিদিও চিকেন রোল নিয়ে এসেছিল। তো চিকেন রোল আর চিকেন চপ দিয়েছে আমাদেরকে খেতে। তো আমরা সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছি। আর একটু পরে নিয়ে যাচ্ছি তোমাদেরকে পুচকুটার কাছে, কারণ পুচকুটা উঠে পড়েছে ঘুম থেকে। আমরা যখন গিয়েছিলাম তখন ঘুমোচ্ছিল। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, পুচকুটার সাথেও অবশ্যই দেখা করাবো তোমাদের সঙ্গে।
চলো, আমাদের সব কাজকর্ম শেষ দিদির বাড়িতে, আর ভাইকে দেখে মাম্মা এখন বাড়ির পথে রওনা দিয়েছে। ঘড়ির কাঁটায় বেজে গেছে, পেয়ে গেছি টোটো, আর টোটোতে উঠে এখন কিন্তু আমরা ফ্ল্যাটের পথে। বেজে গেছে অনেকটা রাত, রাত মোটামুটি ভাবে দশটা দশ পনেরো হয়ে গেছে। তো চলো গিয়ে মাম্মা খাওয়া যাবে, ঘুমাবে, আর দেরি করা চলবে না, সেই জন্যই একেবারে টোটো নিয়ে নিয়েছি। টানা টোটোতে ফিরছি বাড়িতে, আর গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর আসার সময়তে আমাদের পাড়ার একজন ঠাকুমা, মানে আমিও ঠাকুমাই ডাকি, আর মানে আমার ফ্ল্যাটের পাড়ার নতুন পরিচিতি ওনার সাথে, আসতে যেতে ওনার সাথে কথা হয়, এত ভালো মানুষ। ওনার গাছের এতগুলো পাকা আম আমাকে, মাম্মাকে আর আমার বাবা মানে হাজবেন্ডকে, তিনজনকে খেতে দিয়েছে। দেখো, বাবুকেও পাঠাবো অবশ্যই, বাবুর নামটা বেরিয়ে আসছিল মুখ থেকে যে আমার বাবুকে, ওকে ছাড়া তো আমার এক্সিস্টেন্স কিছু নেই, ওকেও আমি পাঠাবো, কারণ গাছ পাকা আমার পাওয়া যায় কোথায়।
তো চলো এবারে আমাদের বাড়ির পাশের গাছটার আমগুলো সব নষ্ট হয়েছে, তো এই আমগুলোকে এখন একটু ধুতে দাঁড়াবো। হ্যাঁ, রাত্রেবেলাতে মাম্মা আর আমি খাবো দুধ রুটি, তোমাদের দাদা ভাইয়ের জন্য মা ভাত মাছের ঝোল আছে, গরম করে দেবো। তো চলো এখন আমগুলোকে একটুখানি ধুয়ে নিই আর ব্লগটাও শেষ করে দেবো, আর বেশি কিছু এই ব্লগে শেয়ার করবার নেই। আর ফেরার পথে কিনেছি একটা কোল্ড ড্রিঙ্কস, কারণ গরম আবারও প্রচণ্ড পড়েছে। কিন্তু জানো কোল্ড ড্রিঙ্কসটা থামস আপ এই একটাই ছিল এক লিটারের, আর সেটা দেখো পুরো বরফ, পুরো বরফ হয়ে আছে। এটাকে ফ্রিজে না রেখে বাইরেই রাখি, তবেই একটু খেতে পারবো, কারণ এটা ছিল দোকানের ডিপ ফ্রিজে, এক লিটারের আর কিচ্ছু ছিল না। তো এটা একটা কিনে নিয়ে আসলাম। চলো এখন আমগুলোকে একটু ধুয়ে নিই, ধুয়ে নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো চলো আমগুলোকে ধোবো, তারপরে রয়েছে আমাদের ডিনার পর্ব, সেগুলো আর কিছু শেয়ার করছি না তোমাদের সঙ্গে। তবে আমগুলো পড়ে পড়ে দেখলাম বেশ কয়েকটাই ফেটে গেছে, মানে অনেকগুলো আমি দেখলাম পড়ে পড়ে ফেটে গেছে হয়তো পারতে গিয়েই। বাকি কয়েকটা সেগুলো এখনো পর্যন্ত বেশ কাঁচা রয়েছে, মানে পাকেনি আমগুলো। তো চলো আমগুলোকে একটু ধুয়ে রাখি আর তার সাথে আজকের ভ্লগটাও শেষ করে দিচ্ছি। আশা করি ভালো লেগেছে তোমাদের, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্যে। আর হ্যাঁ, অবশ্যই বেল আইকনটা প্রেস করে রেখো যাতে প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসে। Till then tata, good night.